Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। তো আজকে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো, আপনারা যদি দীর্ঘদিন ধরে নিজের মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন বা নিজের মনের মানুষের সাথে বা পছন্দের মানুষের সাথে আপনারা যদি no contact, breakup, on off এরকম সিচুয়েশনে রয়েছেন, তো আপনাদের সেই পার্টনার, আপনাদের সেই ম্যানিফেস্টেড পার্টনার যার জন্য আপনারা ম্যানিফেস্ট করছেন, সেই পার্টনার বা সেই এক্স পার্টনার আপনাদেরকে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট ব্যাক করবে কিনা বা আপনাদের মধ্যে রিইউনিয়ন হবে কিনা, আজকে সেইটাই প্রেডিকশনের বিষয় হবে। এবং যেহেতু আমরা জাস্ট কালকেই পূর্ণিমা অর্থাৎ ফুল মুন পেরিয়ে এলাম, তো এই পূর্ণিমা বা এই ফুল মুন যেহেতু খুব স্পেশাল ছিল, কারণ আমরা সকলেই জানি যে এটা গুরু পূর্ণিমা ছিল, তো ইউনিভার্সের তরফ থেকে খুব স্পেশাল ব্লেসিংস তো ডেফিনেটলি কিছু না কিছু থাকবেই, কারণ গুরু পূর্ণিমা একটা খুবই তাৎপর্যপূর্ণ দিন। তো এই গুরু পূর্ণিমা খুবই সিগনিফিক্যান্ট একটা ফুল মুন টাইম, তো ডেফিনেটলি আপনাদের সাথে পজিটিভ জিনিস ডেফিনেটলি ঘটবে খুব আগামী ভবিষ্যতে বা খুব নিকট ভবিষ্যতে। তো সেই পজিটিভ চেঞ্জ বা সেই পজিটিভ কী ঘটনা ঘটতে পারে সেটাও আজকে জেনারেল রিডিংয়ের প্রেডিকশনের সাবজেক্ট। তো প্রথমে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। আগে এই ডেকের কার্ড থেকে আমি কয়েকটা কার্ড নিয়ে দেখে নেব যে খুব তাড়াতাড়ি আপনাদের মনের মানুষ যার সাথে এই মুহূর্তে হয়তো আপনারা ব্রেকআপ বা নো কন্ট্যাক্টে রয়েছেন, তিনি কবে আপনাদের কারেন্ট এনার্জি কী এবং কবে তিনি কতদিনের মধ্যে তিনি যোগাযোগ করবেন আপনার সাথে। এছাড়াও যেহেতু আমরা ফুল মুন বা পূর্ণিমা পেরিয়ে এলাম, গুরু পূর্ণিমা, তাই ইউনিভার্সের তরফ থেকে কি সুন্দর কি চেঞ্জ আসছে বা কি ব্লেসিংস আসছে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য, সেটাও আজকে দেখে নেব এই মুনোলজির গাইডেন্সের কার্ড থেকে। তো এখানে আমি প্রথমে কয়েকটা কার্ড নিলাম এবং এবার আমি দেখে নেব যে কী কী কার্ডস এলো। Okay, six of Pentacles, Wheel of Fortune, the Chariot, nine of Wands, the Emperor এবং নাইট, কিং অফ পেন্টাকলস এবং bottom of the deck Page of Cups. Okay, তো আপনারা যারা নিজেদের পার্টনারের সাথে বা মনের মানুষের সাথে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ এরকম বা অন অফ এরকম সিচুয়েশনে আছেন, বা আপনার পার্টনার হয়তো আপনাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে বা ক্ল্যারিটির অভাব আছে এই মুহূর্তে আপনাদের রিলেশনে, ঠিক এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা ফেজের মধ্যে দিয়ে যদি আপনারা যাচ্ছেন, তো এই ফুল মুন বা এই বুদ্ধ পূর্ণিমা, এই গুরু পূর্ণিমা সরি এই গুরু পূর্ণিমা কি ব্লেসিংস আপনাদের জীবনে আনতে চলেছে বা আপনারা কি পজিটিভ চেঞ্জ, কি পজিটিভ টার্ন দেখতে পাবেন নিজেদের লাইফে, সেটা নিয়ে আজকের ডিসকাশন হবে বা আজকে জেনারেল রিডিংয়ে সেটাই প্রেডিকশনের সাবজেক্ট। এবং আমি এখানে যা কার্ডস এসছে, কার্ডস কিন্তু দেখুন সবকটা কার্ডসই আপনারা দেখতে পাচ্ছেন, মানে সিরিয়াসলি খুব সুন্দর কার্ডস কিন্তু এসেছে, মানে পজিটিভ কার্ড কিন্তু এসেছে। নেগেটিভিটি যে নেই আমি সেটা বলছি না, কিন্তু পজিটিভ কার্ডের পরিমাণ কিন্তু বেশি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমি এক্সপ্লেন করে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা সেভেন অফ পেন্টাকলসের কার্ড এসছে। হতে পারে যে আপনাদের কাছে না কোনো বিষয় নিয়ে, এটা তো ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যে ক্ল্যারিটির অভাব আছে। হয়তো আপনারা যেই রিলেশনশিপ নিয়ে দেখছেন, যেই মানুষের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন, তার সাথে আপনার যে সম্পর্ক সেটা, সেখানে কিছু আপস অ্যান্ড ডাউনস বা এমন কিছু ব্লকেজ কিছু আছে, অবস্টাকল, যে কারণে আপনাদের মধ্যে না এই মুহূর্তে একটা ক্ল্যারিটির অভাব আছে। ভীষণ মানে একটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন। দেখুন মানে কীরকম চিন্তিত, এনার কাছে কিন্তু অপশানস আছে, বাট স্টিল ইনি কত চিন্তিত দেখুন। তো এই মুহূর্তে আপনার কারেন্ট সিচুয়েশন আর কি এটা হতে পারে যে আপনার কাছে হয়তো অপশান আছে, বাট আপনি ভীষণ চিন্তিত, ক্ল্যারিটি নেই, মানে ক্ল্যারিটির অভাব আছে, এটা বোঝা যাচ্ছে। এবং দেখুন এখানে ব্যাক টু ব্যাক দুটো খুব খুব সুন্দর এবং পজিটিভ কার্ড এসেছে। একটা হলো হুইল অফ ফরচুন, একটা হলো the chariot card. মানে এন্টায়ার ট্যারো ডেকে এই হুইল অফ ফরচুন এবং চ্যারিয়ট কার্ড খুব খুব পজিটিভিটিকেই কিন্তু ইন্ডিকেট করে, হ্যাঁ, এবং আমার ভীষণ পছন্দের এই কার্ড দুটো। হুইল অফ ফরচুন মানে আপনার কিন্তু যদি এতদিন মানে মনে হচ্ছিল আপনার যে ভাগ্য আপনাকে মানে সাথ দিচ্ছে না বা ভাগ্য আপনাকে বিট্রে করছে, এরকম কিছু ফিল হচ্ছিল, ভাগ্যের ফেরে বা ভাগ্যের দোষে আপনি হয়তো হওয়া কাজ হচ্ছে না, বা যেটা মানে অলমোস্ট ফিক্স হয়ে গিয়েছিল সেটাও হয়তো মানে ব্রেক হয়ে যাচ্ছে, হয়তো আপনার কোথাও বিয়ে ফিক্স হয়েছিল কিংবা হয়তো পছন্দের মানুষের সাথে আপনি অনেকটা দূর এগিয়ে গিয়েছিলেন, আপনার ফিউচার প্ল্যান করেছিলেন, অনেক কিছু প্ল্যানিং মানে করেছিলেন, পরিকল্পনা করেছিলেন, যেটাকে আপনার বাস্তবায়িত করার ভীষণ ইচ্ছে ছিল। আপনি যার সাথে ফিউচার প্ল্যান করেছিলেন, অনেক কিছু স্বপ্ন দেখেছিলেন, সেইগুলো আপনার হয়তো মানে অনেক দূর এগিয়ে গিয়েছিলেন আপনারা, কিন্তু তাহলেও কোথাও একটা গিয়ে হয়তো সেইটা ভেঙে গেছে বা আপনাদের মাঝখানে একটা ওই ব্রেকআপ বা এরকম কিছু হয়েছে, সেপারেশন এসে গেছে বা একটা ডিস্টেন্স এসে গেছে, সেটা যে কোনো কারণে হতে পারে। তো আমার মনে হচ্ছে যে এবার সেটা যদি মানে এরকম কিছু সিচুয়েশন হয়েছে তো সেটা না, দেখুন এবার কিন্তু ডেফিনেটলি সেই জিনিসটা কিন্তু চেঞ্জ হবে, একটা পজিটিভিটি আসছে যেটা মানে খুব সুন্দর অর্থে কিন্তু আপনার জীবনকে মানে জীবনে একটা টার্নিং পয়েন্ট হয়ে দেখা দেবে এবং ভাগ্যের চাকা কিন্তু আপনার ঘুরবে, ভাগ্য আপনাকে ফেভার করবে, হ্যাঁ, লাক আপনাকে ফেভার করবে। এবং দেখুন এখানে এক্স সাইনটা কিন্তু আছে, তার মানে ডেফিনেটলি এটা অনেকের ক্ষেত্রেই রিলেট করবে বা রেজোনেট করবে। আপনার মানে প্রাক্তন বা আপনার এক্স পার্টনার যিনি, তিনি কিন্তু আপনার জীবনে ফিরে আসতে চলেছেন, হ্যাঁ। এবং এখানে দেখুন চ্যারিয়েট কার্ড এসেছে, মানে উনি মানে হাইপার অ্যাক্টিভ এখন, মানে উনি কিন্তু লিটারেলি আপনাদের এই সম্পর্কটাকে নিয়ে শুধু ভাবছেন তাই নয়, অ্যাকশনের মোডেও আছেন উনি। কিছু একটা পজিটিভ অ্যাকশন বা কিছু একটা স্টেপ উনি আপনার এই সম্পর্কর সাথে কিন্তু নেবেন, মানে আপনার সাথে ওনার যে সম্পর্ক সেখানে যদি এই মুহূর্তে একটা পজ লেগে আছে তো ডেফিনেটলি আপনার পার্টনার কিন্তু আপনাকে মানে আপনাদের এই সম্পর্কটাকে নিয়ে একটা ফেয়ার জাজমেন্ট করবেন বা একটা অ্যাকশন নেবেন এবং সেটা কিন্তু খুব মানে সদর্থক অর্থেই হবে, হ্যাঁ।
মানে সদর্থকভাবেই হবে, সেটা পজিটিভ অর্থে হবে। এবং এটা হতে পারে যে আপনাদের পার্টনার কিন্তু খুব ভালো কোনো পজিশন, মানে জব বা ক্যারিয়ার লাইফে খুব ভালো পজিশন হোল্ড করছে, এটা হতে পারে। অথবা উল্টোটাও হতে পারে যে আপনি নিজে হয়তো আপনার ক্যারিয়ারে খুব মানে ভালো কোনো পজিশনে আছেন, ভালো কোনো পোস্ট হোল্ডার, এটা হতে পারে, হ্যাঁ। এবং আপনার এই যে পার্টনারের কথা আমি বলছি, হাই চান্স আছে ইনি আপনার এক্স পার্টনার, যিনি আপনার জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি ইন নিয়ার ফিউচার কামব্যাক করতে চলেছেন। কারণ এখানে একটা জিনিস দেখুন, নাইন অফ ওয়ান্সের কার্ড এসছে, মানে রিলেশনে আপনাদের ঝামেলা অশান্তি তো ডেফিনেটলি হয়েছে, যে কারণেই হয়তো এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশন চলছে। বাট এটা আপনারই কারেন্ট এনার্জি যে আপনি কিন্তু মানে হাল ছাড়েননি, হ্যাঁ। হয়তো আপনি খুব আপনার পার্টনারের বিহেভিয়ারে বা তার কোনো কথাবার্তায় কোনো কিছুতে হয়তো খুব আপনি হার্ট হয়েছেন ঠিকই, কষ্ট পেয়েছেন, আপনার হয়তো মেন্টাল একটা মানে মানে খুব বিধ্বস্ত হয়ে গিয়েছিলেন মেন্টালি, মেন্টাল একটা মানে স্ট্রেস ছিল আপনার মধ্যে আপনার পার্টনারের বিহেভিয়ারের কারণে, যেটা আপনার ভালো লাগেনি, যেটা আপনাকে সত্যি ভীষণভাবে মানে হার্ট করেছে। বাট স্টিল আপনি কিন্তু মানে সম্পর্ক ভেঙে দেওয়া বা এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু আপনি করেননি। আপনার পার্টনার যদিও হয়তো ইম্পালসিভ হয়ে কিছু ডিসিশন নিয়েছে বা হয়তো ব্রেকআপ করে চলে গেছে, কিন্তু আপনি কিন্তু দেখুন ঠিক এই রকম এনার্জি, মানে উন্ডেড, হার্ট হয়েছেন, বাট স্টিল আপনি কিন্তু এখান থেকে সরেননি বা এই সম্পর্ক থেকে আপনি কিন্তু বেরিয়ে যাননি। আপনি হার্ট হলেও ওনাকেই ম্যানিফেস্ট করছেন এবং এই সম্পর্কের প্রতি আপনার কিন্তু পুরো ফোকাস, হ্যাঁ। তো আপনি ওনাকেই ম্যানিফেস্ট করছেন, যেটা আমার মনে হয় যে ডেফিনেটলি আপনার এই ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে। এবং এই গুরু পূর্ণিমায় কিন্তু আপনি সেই রকমই ব্লেসিং পেতে চলেছেন। যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তিনি যদি আপনার এক্স পার্টনার হয়ে থাকেন, বা এক্স পার্টনার হওয়ারই পসিবিলিটি বেশি আমি দেখতে পাচ্ছি কার্ডসে, বা সেরকমই এনার্জি কানেক্ট হচ্ছে, তো সেই এক্স পার্টনার কিন্তু ব্যাক করতে চলেছেন। তাও আমি একবার বলে দিচ্ছি, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সো যতটা আপনাদের সাথে কানেক্ট করবে বা যতটা মনে হচ্ছে রেজোনেট করছে আপনার সাথে ততটাই দেখবেন। যদি কোনো পার্ট মনে হচ্ছে যে আপনার সাথে রেজোনেট করছে না, সেই জায়গাটা স্কিপ করতে পারেন। এবং এখানে দি এম এম্পেরার কার্ড এসছে। আমার মানে হাই চান্স আছে এটা মনে হচ্ছে যে আপনার পার্টনার না ভীষণ ইগোইস্টিক, হ্যাঁ। এবং এই যে আমি বললাম না তখন এই চ্যারিয়ট কার্ড দেখে যে আপনি অথবা আপনার পার্টনার নিজেদের জব লাইফে বা ক্যারিয়ারে হয়তো খুব ভালো পোস্ট হোল্ডার। তো এখানে দেখুন এম্পেরার কার্ডও এসছে, এখানে হাইলি ডিভাইন মাস্কুলাইন এনার্জি আমি কানেক্ট করতে পারছি। তো হাই চান্স আছে আপনার পার্টনার কিন্তু মানে এক তো জব লাইফে যথেষ্ট ভালো পোস্ট হোল্ডার এবং অ্যাট the same time উনি কিন্তু ভীষণ ইগোইস্টিক পারসন, হ্যাঁ। মানে ওনার ইগো ওনাকে হয়তো আপনার কাছে আসা থেকে আটকাচ্ছে, বা ওনার কোথাও একটা ইগো কাজ করছে এই সম্পর্কের প্রতি ফেয়ার ডিসিশন নিতে বা ফেয়ার জাজমেন্ট করতে ওনার ইগো ওনাকে আটকাচ্ছে।
তো এই একটা বিষয় কিন্তু আছে যেটা আপনাকে একটু মাথায় রাখতে হবে, কারণ এই ইগোইস্টিক পার্সনদেরকে ডিল করা কিন্তু বেশ টাফ আমি বলবো। তবে আপনার মধ্যে যদি সেই স্কিল থাকে বা আপনি যদি জানেন যে আপনি পারবেন এরকম মানুষকে ডিল করতে, তাহলে ডেফিনেটলি আপনি মানে যদি আপনার পার্টনার ব্যাক করেন আর আপনি কিন্তু তাহলে সেক্ষেত্রে ওনার সাথে একটা ক্লিয়ার কমিউনিকেশনে যেতেই পারেন। অন্তত কথাবার্তা বলে বিষয়টাকে যদি সর্ট করা যায়, সলভ করা যায়, সেরকম একটা ইনিশিয়েটিভ নিতেই পারেন। এবং এখানে দেখুন কিং অফ পেন্টিকলসের কার্ড এসছে। উনি হতে পারে যে খুব ইগোইস্টিক, বাট স্টিল উনি কিন্তু মানে আপনার সাথে সম্পর্ক নিয়ে কিন্তু মানে যথেষ্ট আমি বলবো মানে ইমোশনাল এবং মানে বেশ জেনুইন। মানে উনি খুব একটা কিন্তু মানে ওই মানে মিথ্যেবাদী বা ফ্রড এরম টাইপের কিন্তু নন। হ্যাঁ, উনি কিন্তু সম্পর্কটা নিয়ে, আপনার সাথে সম্পর্কটা নিয়ে উনি কিন্তু মানে যথেষ্ট সিরিয়াস। কিছু একটা হয়তো ঝামেলা বা কিছু একটা ব্লকেজ ওনার পার্সোনাল লাইফে চলছে বা আছে, যেটার জন্য উনি হয়তো এই মুহূর্তে আপনার সাথে ফেয়ার জাজমেন্ট করতে পারছেন না। বাট উনি যে আপনাকে ভালোবাসেন না বা আপনার প্রতি ওনার ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, সেটা কিন্তু একেবারেই নয়। হ্যাঁ, আপনারা যদি নো কন্ট্যাক্টেও থাকেন বা আপনাদের যদি ব্রেকআপ হয়ে গিয়েও থাকে এবং এই ব্রেকআপটা যদি আপনার পার্টনারও করে গিয়ে থাকে, স্টিল উনি কিন্তু আপনার কথা ভাবেন, ভাবছেন প্রতিনিয়ত এবং উনি কিন্তু আপনার প্রতি হাইলি মানে ইমোশনালি কানেক্টেড। হ্যাঁ, আপনার জন্য ওনার মনে যথেষ্ট ইমোশন আছে। এবং এখানে দেখুন বটম অফ the deck এসেছে পেজ অফ কাপস। মানে দেখলেন এখানে আমি কিং অফ পেন্টিকলসের কার্ড এবং page of cups bottom of the deck. আপনার পার্টনার, তিনি যদি আপনার এক্স পার্টনারও হয়ে থাকেন এবং উনি যদি রিলেশন ব্রেক করে চলে গিয়ে থাকেন, মানে এই ব্রেকআপের ডিসিশনটা যদি আপনার পার্টনারের হয়ে থাকে না, তা সত্ত্বেও দেখুন উনি কিন্তু মানে আপনি ওনার ফোকাস, কাপটা নিয়ে রেখেছেন, মানে ও এই ব্যক্তিটির ফোকাস কিন্তু এই মাছটার দিকেই, মানে এই মাছটাই আপনি এবং ইনি আপনার পার্টনার। তো ওনার ফোকাসটা কিন্তু দেখুন আপনার দিকেই, তার মানে উনি কিন্তু, এবং এখানে চ্যারিয়েট কার্ড এসেছে, হুইল অফ ফরচুন এসেছে, মানে আপনার ভাগ্য আপনাকে ফেভার করবে এবং আপনার পার্টনার কিন্তু এবার মানে খুব অ্যাক্টিভ হবে আপনাদের এই রিলেশনের প্রতি একটা জাজমেন্ট এনে দেওয়ার জন্য। এবং উনি কিন্তু ওনার মনে সবসময় দেখেছেন আপনার, আপনিই রয়েছেন এবং আপনার প্রতি ওনার ফোকাস এবং আপনার সাথে ওনার যথেষ্ট ইমোশনাল অ্যাটাচমেন্টও রয়েছে। হতে পারে ওনার ইগো ওনাকে বাধা দিচ্ছে, বাট মানে আপনার প্রতি ওনার কিন্তু ফোকাস রয়েছে। এবং আপনি নিজেও দেখেছেন নাইন অফ ওয়ান্সের এই কার্ডটা, মানে যথেষ্ট হার্ট হয়েছেন হয়তো আপনার পার্টনারের বিহেভিয়ারের কারণে, স্টিল আপনি কিন্তু নিজেও ময়দান ছেড়ে যাননি, আপনিও কিন্তু মানে লিটারালি একজন ওয়ারিয়র, একজন যোদ্ধা। হ্যাঁ, তো এই কারেন্ট সিচুয়েশান, এবং আমি একটু দেখে নেব যে গাইডেন্স কি আছে মুনোলজির কার্ড থেকে, একটু গাইডেন্স দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে। যেহেতু খুব রিসেন্টলি আমরা গুরু পূর্ণিমা পেরিয়ে এলাম, তো এই ফুল মুন আপনাদের জন্য কি ব্লেসিংস আনছে সেটা এবার একটু দেখে নেব।
Your dreams need a practical plan. The energy is gaining momentum. Hold your vision. Don't let your past hold you back. তো গাইডেন্সও খুব সুন্দর পজিটিভ গাইডেন্স এসছে যে আপনি যেটা স্বপ্ন দেখছেন সেটার জন্য শুধু একটা মানে পারফেক্ট একটা প্ল্যানিং দরকার, একটা সঠিক পরিকল্পনা দরকার। আদারওয়াইজ আপনি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, স্বপ্ন পূরণে সক্ষম হবেন, বা আপনার যেটা স্বপ্ন আছে সেটা কিন্তু আপনি ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবেন। এবং এখানে আমি বৃষ রাশির যারা আছেন, হয়তো এই যেহেতু জেনারেল রিডিং তো এটা সকলেই দেখতে পারেন, সকলের জন্যই রেজোনেট করবে, বাট যেহেতু এখানে এসেছে কার্ডে তাই আমি বলে দিলাম যে টরাসের কার্ড এসছে। বৃষ রাশির যারা আছেন জাতক জাতিকা, হয়তো এই মেসেজটা বা এই গাইডেন্সটা তাদের জন্য একটু বেশি রেজোনেট করবে। The energy is gaining momentum, মানে আপনাদের এনার্জি কিন্তু লিটারালি যে এখানে যে নাইন অফ ওয়ান্সের কার্ড, এখানে পেজ অফ কাপস, এখানে কিং অফ পেন্টাকলস, মানে এই আপনাদের যে এই ওয়েটিংটা বা এই যে মানে যাই হয়ে যাক না কেন আমি ময়দান ছেড়ে যাব না, বা ব্রেকআপ হয়ে যাক, নো কন্ট্যাক্ট হোক, যাই হোক না কেন, আপনারা দুজনেই কিন্তু দুজনকে, দুজনেই আপনারা দুজনের ফোকাস। হ্যাঁ, আপনিও যেমন আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, আপনার পার্টনারও কিন্তু আপনাকেই চাইছেন বা আপনিই ওনার ফোকাস। তো এই এনার্জিটাই কিন্তু আপনাদের দুজনের এই মিলিত যে এনার্জি, এই এনার্জিটাই কিন্তু আপনাদেরকে একে অন্যকে মানে নিকট ভবিষ্যতে কাছে আনতে সাহায্য করবে। হ্যাঁ, হোল্ড your vision. আপনি আপনার মানে যেই পথে আছেন বা আপনার যেটা দৃষ্টিভঙ্গি যা কিছু জীবনে, সেটা কিন্তু একদম ঠিকঠাকই আছে। তো যেটা দরকার একটু ওয়েট করতে হবে আর নিজের ওপর ফেথ রাখুন, একটু মানে কনফিডেন্সের অভাব যেন না হয়, কনফিডেন্ট থাকুন এবং আলটিমেটলি কিন্তু উইনার আপনি হবেন। আর এখানে লাস্ট গাইডেন্সটা দেখুন, don't let your past hold you back. তো পাস্ট অতীতে যদি কিছু মানে নেগেটিভিটি আপনি ফেস করে থাকেন, সেটাকে আঁকড়ে ধরে বসে থাকবেন না, সেটাকে চেষ্টা করুন রিলিজ করে দিতে। কারণ মানে ভালো খারাপ সিচুয়েশন সব রকমেরই থাকবে, তো খারাপটাকে হাইলাইট না করে আমাদের উচিত ভালোটার প্রতি ফোকাস করা বা যতটা সম্ভব ভালো হয় সেটাই চেষ্টা করা উচিত। তো গাইডেন্স তো খুব সুন্দর এসেছে এবং খুব আগামী ভবিষ্যতে আপনার আপনি যদি আপনার পার্টনারকে বা এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন বা আপনার মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি রিইউনিয়ন হোক, যোগাযোগ হোক এরকম চাইছেন, তাহলে কিন্তু I would say that আপনার সেই পার্টনার কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে যোগাযোগ করতে চলেছে এবং আপনাদের কিন্তু রিইউনিয়ন হওয়ার হাই চান্স আমি দেখতে পাচ্ছি। এবং এই যে আমরা গুরু পূর্ণিমা পেরিয়ে এলাম, এই ফুল মুন কিন্তু আপনাদের জন্য সেরকমই একটা পজিটিভ ব্লেসিং, একটা পজিটিভ চেঞ্জ কিন্তু আপনাদের জীবনে নিয়ে আসছে। সো এই রিডিংটা অবশ্যই আপনারা ক্লেম করবেন এবং কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন কাদের রিউনিয়ন হলো বা আপনারা কাদের কথা ভেবে ভিডিও দেখলেন। তো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার সাথে কতটা রেজোনেট করলো জানাবেন। এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে রাখবো, যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.